ইতালি ঐতিহ্য, সংস্কৃতি এবং ফ্যাশনের দেশ। তবে আজকে আমরা যে শহরটির কথা বলবো সেটি শুধু ইতালির নয়, বরং পুরো ইউরোপের অন্যতম সবচেয়ে উন্নত এবং আধুনিক শহর। হ্যাঁ, আমরা কথা বলছি মিলানের, যেখানে ঐতিহ্য এবং আধুনিকতার সম্মিলন ঘটে এক অসাধারণ শহর চিত্র। মিলান ইতালির বৃহত্তম শহরগুলোর মধ্যে একটি এবং ফ্যাশন, ব্যবসা, আর্ট এবং ডিজাইনের কেন্দ্রবিন্দু। শহরটি সারা বিশ্বের কাছে তার শৈল্পিক দৃষ্টিভঙ্গি, ঐতিহ্যপূর্ণ স্থাপত্য এবং ব্যবসায়ের জন্য পরিচিত। তবে শুধু এগুলো নয়, মিলান তার শিক্ষিত জনগণ এবং শহরের সাম্প্রতিক উন্নতির জন্য পরিচিত। মিলান তার ইতিহাসের মাধ্যমে ইতালির একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র হয়ে উঠেছে। উনিশশো শতকের শেষ দিকে শিল্প বিপ্লবের পরে এটি একটি ব্যবসায়িক শহরে পরিণত হয়, যা আজও ইউরোপের অর্থনৈতিক কেন্দ্রগুলোর মধ্যে একটি। তবে তার ঐতিহ্যও কিন্তু একেবারে কম নয়। শহরটির সবচেয়ে বিখ্যাত স্থানগুলোর মধ্যে রয়েছে ডুমো ক্যাথেড্রাল, যার গম্বুজের শীর্ষ থেকে পুরো শহরের দৃষ্টি অভিভূত হয়ে যায়। এখন যদি মিলানকে ফ্যাশনের কথা বলি, তবে সেটা পৃথিবীর অন্যতম অগ্রণী স্থান। মিলান ফ্যাশন উইক, যেটি পৃথিবী জুড়ে বিখ্যাত। এখানে প্রতি বছর সারা বিশ্ব থেকে আসেন ডিজাইনার, মডেল এবং ফ্যাশন প্রেমীরা। মিলান হলো এমন একটি শহর যেখানে রাস্তার ফ্যাশনও থাকে আন্তর্জাতিক মানের। শুধু ফ্যাশন নয়, শহরটি এক উন্নত ডিজাইন সংস্কৃতি রক্ষা করে, যা বিশ্বের অন্যান্য শহরের তুলনায় একেবারে আলাদা। মিলান শুধু ফ্যাশন বা সংস্কৃতির জন্যই নয়, বরং বিশ্বের অন্যতম অর্থনৈতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। শহরটি ইতালির শিল্পিক ও বাণিজ্যিক উন্নতির মূল ভিত্তি। এখানে রয়েছে ইউরোপের অন্যতম বড় startup hub, technology, digital media এবং গ্রিন ইনোভেশন ইন্ডাস্ট্রি। মিলান তার আধুনিক অবকাঠামো, আকাশচুম্বী ভবন এবং উদ্ভাবনী ব্যবসায়িক মডেলের মাধ্যমে এগিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। এত উন্নতির মধ্যেও মিলান তার প্রাণবন্ত জীবনযাত্রা বজায় রেখেছে। শহরের ক্যাফে, রেস্তোরাঁ এবং প্লাজাগুলিতে কাটানো সময়ের মধ্যেই আপনি অনুভব করবেন মিলানের সৃষ্টিশীলতা এবং সংস্কৃতির স্পর্শ।
আর মিলানের জীবনযাত্রা একেবারে ব্যতিক্রমী। এখানে কাজের পাশাপাশি খাওয়া, সংস্কৃতি এবং সমাজের সঙ্গে মেলামেশাও খুবই গুরুত্বপূর্ণ। শুধু স্থানীয় বাসিন্দাদের জন্যই নয়, মিলান বিশ্বের নানা কোণ থেকে পর্যটকদেরও আকর্ষণ করে। ঐতিহাসিক দিক থেকে শহরটির বিখ্যাত স্থানগুলোর মধ্যে রয়েছে লিওনার্দো দা ভিঞ্চির the last supper, Galleria Vittorio Emanuele, Scipione square এবং আরও অনেক কিছু। এই শহরের কদর শুধু কাজের জন্য নয়, ভ্রমণের জন্যও একদম অসাধারণ। তাহলে এই ছিল মিলান, ইতালির সবচেয়ে উন্নত শহরের এক ঝলক। এটি এমন একটি শহর যেখানে আপনি আধুনিকতার সাথে ঐতিহ্যের মিলন দেখতে পাবেন, যেখানে ফ্যাশন এবং ব্যবসা একে অপরকে অনুসরণ করে। আপনি কি মিলানকে কখনো পরিদর্শন করেছেন? যদি না, তবে এটি আপনার তালিকায় থাকা উচিত। এবং যদি আপনি ভ্রমণ বা বিশ্বের সেরা শহরগুলো সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আগামী পর্বে আবার দেখা হবে নতুন একটি আকর্ষণীয় শহরের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং ঘুরে বেড়াতে থাকুন। আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শীঘ্রই আবার দেখা হবে।